হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল প্রিয়ার রান্নাবান্নায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি পাঁচ ফোড়ন রুই মাছ দিয়ে তো তোমরা অনেক রকমের রেসিপি ট্রাই করেছো, এইভাবে একবার পাঁচ ফোড়ন রুই বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। একবার খেলে কিন্তু আবারও তোমাদের খেতে ইচ্ছা
পেটিটা তোল একবার।
পেটি আর তুলবো না, অত বড় চালা পেটি তুলে বাঁ তুলবো।
করবে। চলো তাহলে আজকে আমার রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 8 পিস রুই মাছ নিয়েছি। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা এবার ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা প্রথমে ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। পাঁচফোড়ন কিন্তু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে পাঁচফোড়ন যদি পুড়ে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। পাঁচফোড়নটা নামিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। হাই হিটে তেলটা খুব ভালোভাবে গরম করে একে একে মাছের পিসগুলো দিয়ে ভেজে নেব। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কিন্তু মাছটা ভাজতে হবে, না হলে মাছটা কড়াইতে লেগে যেতে পারে। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। এক এক সাইড মিনিট তিনেক সময় ধরে ভেজে নিতে হবে। মাছগুলো একটু কড়া করেই আমি ভাজছি, তোমরা হালকা করেও ভাজতে পারো, যে যেমন পছন্দ করো সেই মতো কিন্তু মাছ হালকা কড়া করে ভাজতে পারো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছের পিসগুলো দিয়ে ভেজে নেব। এই রেসিপিটা আমি রুই মাছ দিয়ে করছি, তোমরা চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারো, আবার যে কোনো জ্যান্ত মাছ দিয়ে কিন্তু করতে পারো। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে সামান্য লবণ আর একদম সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো বেশ কড়া করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি, আলুগুলো তুলে নিচ্ছি। এই রেসিপিটায় তোমরা আলুর পরিবর্তে কিন্তু পটল ব্যবহার করতে পারো। প্রসেসটা একই থাকবে, শুধু আলুর জায়গায় পটল থাকবে। অনেকেই তো আলু খায় না। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোনো দলা ভাব না থাকে। এদিকে আমার পেঁয়াজটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা। এখানে কিন্তু আমি আদা রসুন বাটা ব্যবহার করিনি, শুধু রসুন বাটাটা ব্যবহার করলাম। রসুনটা বেশ ভালোভাবে ভাজতে হবে। রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি কিন্তু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা মশলা। মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা একটু লম্বা লম্বা করে বেশ বড় বড় করে কেটে নিয়েছি, তাতে টমেটোগুলো একটু গোটা থাকবে, ভাতের সাথে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু নাড়াচাড়া করে যে বাটির মধ্যে মশলাটা গুলিয়েছিলাম সেই বাটির মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে বেশ ভালোই তেল ছেড়ে দিয়েছি আর কালারটাও ভীষণ সুন্দর এসছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলু এবার খুব ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ঢাকা চাপা দিয়ে কষাতে হবে। মিনিট 2-3 সময় ধরে আলুর সঙ্গে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো কালারটাও কিন্তু বেশ ভালো এসছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু আলু ভাজা রয়েছে, আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, সেই পরিমাণ কিন্তু জল এখানে অ্যাড করতে হবে। আর যে যেমন ঝোল খেতে পছন্দ করবে সেই পরিমাণ কিন্তু জল এখানে অ্যাড করবে। জল দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোল কিন্তু ভালো মতো ফুটে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আলু ভাজা ছিল তাই কিন্তু আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। মাছটা দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা আমি আগে ব্যবহার করিনি, এখন ব্যবহার করলাম। তোমরা চাইলে মশলা কষানোর সময় কিন্তু লবণ ব্যবহার করতে পারো। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট সময় ধরে রান্না করে নেব। 6 মিনিট পর দেখো রান্না কিন্তু আমার একদম হয়েই এসছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর দেখো আলু কিন্তু বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আর রান্নার কালারটা দেখো কতটা সুন্দর এসছে। এখন এর মধ্যে ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন দিয়ে দেব। এবার ভালোভাবে একবার মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে আমার পাঁচফোড়ন রুই। আর পাঁচফোড়ন যদি এইভাবে ভেজে গুঁড়ো করে দেওয়া হয় ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হলো। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও।